আমার পড়াশোনার চাকাটার গতিটা যেখানে উল্টা দিকে যাচ্ছিল ওটাকে আমি সোজা দিকে আনতেছিলাম, ঠিক সেই সময়টাই তোমরা প্রত্যেকে এখানে আসো। এই সময়টার সময় যদি চাকাটাকে ঠিকভাবে না ঘোরাও, এখনো যদি উল্টা দিকে ঘুরতে থাকো, পড়াশোনায় এখনো ওই সেম ঢিলামি, এখনো মনে হচ্ছে যে আজকে আজকের পড়াটা কালকে পড়ি, কালকের পড়াটা দুই দিন পর পড়ি, এই পড়াটার ফ্লোটা যদি এখনো এরকম থাকে তাহলে ভাইয়া দিন শেষে তোমার অবস্থান তুমি নিজেও খুঁজে পাবা না। আমার সাথে আমি কামব্যাক করেছিলাম, সেদিনের পর থেকে কামব্যাক করেছিলাম, কিন্তু এমনও আমি কয়েকজনকে দেখেছিলাম, আমার সাথের অনেক এক দুইজন ছিল যারা ওই সময়টায় কামব্যাক করে নাই, তারা ভাবছে আর চার মাস পরে করবো, আরো আরে অ্যাডমিশন তো আছে। এই যে পরে কামব্যাক করাটা, আর এই কামব্যাক হয়ে ওঠে না, আর তোমারও ওই সেম লেভেলেই তুমি থাকবা। তো এই কারণে তোমাদেরকে বলছি যে এখনো সময় আছে, এই সময়টা থেকে কাজে লাগাও। যদি এই সময়ের পরে গিয়ে তোমার মনে হয় যে ভাই আমি চেষ্টা করতেছি কিন্তু আমার তবুও হচ্ছে না, তবুও ধরে রাখো।